তো একটু আগে তো দেখলেন আপনারা এখানে পইড়া গেছিল, হ্যাঁ। তো এখন ভাই আবার চ্যালেঞ্জ নিছে যে পইড়া গেছে তাই কি হয়েছে, উঠাইতে তো পারমু। তো দেখি সে সাহায্য ছাড়া উঠাইতে পারে নাকি একলা। তো দেখি একটু আগে সে বলছে সাহায্য নিতে হবে, কিন্তু এখন আবার সে বলতেছে যে সাহায্য ছাড়াই আমি উঠাইতে পারবো, একাই উঠাইতে পারবো। তো এখন দেখেন ঢালুটা আপনাদের আবার দেখাই, যে এই যে দেখেন ঢালুটা কত ঢালু, হ্যাঁ। দেখি এখন সে এই ঢালুতে উঠাইতে পারে কিনা। তো আসো, উঠে না, এই যে এই যে আটকা গেছে, এই সি একদম ইঞ্জিলে আটকা যায় একদম। গাড়ি যদি এখন এইভাবে ছাইরাও দেওয়া যায় তাও গাড়ি যাইব না। দেখেন কিভাবে গাড়ি দাঁড়ায় আছে,
কতটুকু জায়গায় স্কিপ করছে বাবা রে বাবা,
দেখছেন। এখান থেকে উঠাইতে যায়া এখান থেকে ঠিকই উঠাইছে, কিন্তু এইখানে যায়া একদম গাড়িটার অবস্থা দেখছেন। গাড়িটা মনে করেন স্ট্যান্ড করা ছাড়াই গাড়িটা মনে করেন দাঁড়ায় আছে, দেখছেন। দেখেন তাও উঠে না, সে এই চ্যালেঞ্জেও হাইরা গেল। আমার মনে হইতাছে না উঠবে, কারণ ঢালুটা অনেকখানি, না হইলেও এক হাত তো হবই, হ্যাঁ। উপরের চাক্কা থেকে নিচের চাক্কা এক হাত, উপরে নিচে, তো কীভাবে উঠবে বলুন?
এমন বেড়া করলে।